হাই বন্ধুরা, আজকে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তা কি নিরামিষ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পটল সর্ষে, পটল পোস্ত তো অনেক খেয়েছি বা পটল দিয়ে অনেক কিছু রান্না আমরা খেয়েছি, কিন্তু আজকে করব পটল সর্ষে। পুরো এক ভাপাতেই করব আমি পটল সর্ষেটা। তা দেখতে থাকুন, খেতে কিন্তু সুন্দর হয়। দেখুন তাহলে আমি কীভাবে কীভাবে করি আপনাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করব, সাথে থাকুন কিন্তু। এই যে নিয়ে নিয়েছি দেখুন, একদম টাটকা টাটকা বড় বড় পটল নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, আর নিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা। চলুন আগে পটলগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিই বন্ধুরা। বসে নিয়ে নিয়েছি। দারুণ লাগে এই রেসিপিটা খেতে, ঝাঁঝ ঝাঁঝ অসাধারণ খেতে লাগে। এক মুঠো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা হচ্ছে যে যার পরিমাণ মতন নেবেন বন্ধুরা। সে এরকম করে দুফালা করে কেটে নেবো বন্ধুরা পটলগুলো। সমস্ত পটলগুলো এইভাবে কেটে নেবো। চলুন পটলগুলো কেটে তারপর আপনাদের কাছে আসছে। পটলগুলো এইভাবে সব কেটে নিয়েছি, পুরো খোলা বাদ দিইনি কিন্তু, অল্প অল্প খোলা রেখেছি, এইভাবে কেটে নিয়েছি। আর টমেটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা রান্নাটা এবার শুরু করে দিই ঝটঝট করে। অল্প পরিমাণে একটু হলুদ আর একটু লবণ দিয়ে সুন্দর করে পটলটা মাখিয়ে নেবো। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াটার মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেল হয়ে গেছে, তেলের মধ্যে কিন্তু আমি পটলগুলো সুন্দরভাবে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলার মধ্যে নিয়েছি কালো সর্ষে আর সাদা সর্ষে, দুটোই আমি এই যে শিলের মধ্যে আস্তে আস্তে ঢেলে নেব।
আর নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা, অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা, আর এগুলো পরে লাগবে তাই এগুলো নিলাম না বন্ধুরা। কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে আমি বেটে দিই। আজকে কিন্তু আমি কোনো পোস্ত ইউজ করবো না, এটা হবে শুধু সর্ষে দিয়ে, সর্ষে পটলই। আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজবো না। আর এখানে কিন্তু আমার মশলাটাও কমপ্লিট হয়ে গেছে একদম। সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। চলুন এবার পটলগুলোকে আস্তে আস্তে করে আমি নামিয়ে নিই। পটলগুলো ভাজা হয়ে গেছে, এটার মধ্যে সব পটলগুলো আমি আস্তে আস্তে করে তুলে নেবো। এইভাবেই কিন্তু ভেজে নেবেন পটলগুলো, খুব বেশি ভাজা না, আবার কিন্তু খুব একদম কম ভাজা না, মোটামুটি করে ভেজে নেবেন। এই যে পটলটা তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম বন্ধুরা, তেল তো আছেই পটল ভাজার তেল, আর একটু আমি পরিমাণে তেল দিয়ে দিলাম। দেবো একটু কালো জিরে, যে আর এখানে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো তেলের উপর দিয়ে দেবো। এটা হতে থাক বন্ধুরা, আমি এখানে এটা রেডি করে নিই। এখানে পটল ভাজাটা তো দিয়েই দিয়েছি, এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম বন্ধুরা, এই মশলাটা আমি দিয়ে দেবো। ঝালটা যে যেরকম পরিমাণে খাবেন বন্ধুরা সে সেই রকম হিসাব করে দেবেন। পটল ভাজাতে লবণ দিয়েছিলাম, তার জন্য কিন্তু অল্প পরিমাণে লবণ দিলাম, লাগলে আবার দেবো। অল্প পরিমাণে হলুদ দিলাম, বেশি হলুদ দেবো না এটাতে, বেশি হলুদ ভালো লাগে না। আর যেহেতু পটলটা এই মাত্র তুললাম গরম, তার জন্য কিন্তু আমি এইটা দিয়েই মাখাচ্ছি পটলটা চামচ দিয়ে। আপনাদের যদি পটলটা ঠান্ডা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা হাত দিয়ে মাখিয়ে নেবেন। আমি হাত দিতে পারছি না, প্রচণ্ড গরম। এই দেখুন এটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। এবার চলুন এবার যা যা এই যে দেখছেন, এই যে দিয়ে দিলাম সমস্তটা। দিয়ে কিন্তু কড়া আমি বসে দিলাম, দিয়ে যে কড়ার মধ্যে দিয়ে দিলাম এক মগ জল। ব্যাস, এটা গরম হতে থাক, এটা আমি রেডি করে নিই। আপনারা একবার এরকম করে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে, কিন্তু অসাধারণ স্বাদ হয় এর। দেখি মনে হচ্ছে এখনই কিন্তু খাওয়া যাবে। পটলও ভাজা আর টমেটো গ্রেভি করে নিয়েছি, দেখতেই কত সুন্দর লাগছে। এইভাবে সমস্তটা আমি সেট করে দেবো।
নুনটা কিন্তু আপনারা চেক করে নেবেন বন্ধুরা যে নুনটা হয়েছে কিনা। এবার এর উপর দিয়ে কাঁচা কাঁচা লঙ্কা, ঝালটা যে যার পরিমাণ খাবেন। আমি বেটেওছি কিন্তু অনেকটা লঙ্কা, আবার কিন্তু দিলাম এই লঙ্কা দিয়ে কিন্তু আমি এই যে ঢাকাটা দিয়ে দেবো। জলটা একটু গরম হোক, জলের মধ্যে ভাপে বসিয়ে দেবো। চলুন বন্ধুরা দেখতে থাকুন। গ্যাসটা খুব জোরে দেবো না, হালকা করে দিয়েছি গ্যাসটা, করে দিয়ে কিন্তু আমি এটা বসিয়ে দিলাম ভাপেতে। দেখতেই পাচ্ছেন, আপনাদের কাছে যদি টিফিন কৌটো থাকে আপনার টিফিন কৌটোর মধ্যে সাজিয়ে নিয়ে করবেন। এই যে ফুটছে দেখছেন, চলুন হতে থাক। এটা পটল সর্ষে ভাপা। অনেকটা জল দিয়েছিলাম, জলটা কিন্তু কমে গেছে। এবার একটুখানি দেখবো যে কি হয়েছে, তাই না? গরম খুব, ওরে পারবো। এই দেখুন, দেখতেই পাচ্ছেন একদম ভেতরে কিন্তু ফুটছে। পটল সর্ষে কিন্তু আমার নামানো হয়ে গেছে, তাও গরম আছে হালকা। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা। এবার তো আপনাদের দাদাভাই আর ছেলে খেয়ে বলবে যে কেমন হয়েছে। চলুন বন্ধুরা, এবার খাবার জায়গা যা যাক। এখন দাদাভাইকে, আপনার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তা দাদাভাই আগে খাবে পটল সর্ষে দিয়ে। তা দাদাভাইকে দিই, দাদাভাই খেয়ে বলুক যে কেমন হয়েছে। খাও,
আর কি বলবি?
খেয়ে বলো আমার বন্ধুদের যে কেমন রান্নাটা হয়েছে পটল সর্ষে।
ফাটাফাটি।
আগে খাও আর মন থেকে বলবে কিন্তু, যে খারাপ হলে কিন্তু বলবে না যে ভালো হয়েছে, ভালো হলে তবেই বলবে ভালো হয়েছে।
আমি খারাপ হলেও ভালো বলি না, ভালো হলেও খারাপ বলি না।
হ্যাঁ, দাদা কিন্তু খারাপ হলেও সঙ্গে সঙ্গে বলে দেয় যে খারাপ হয়েছে, আর ভালো হলেও বলে ভালো হয়েছে। খেয়ে দেখো দাদা ভাই কেমন হয়েছে।
হুম, এক ঘর।
ভালো হয়েছে, এক ঘর হয়েছে। তা আমার বন্ধুদের বলি রান্না করে একটু খেতে, তাহলে একদম একদিন এই সর্ষে পটল ভাপা করে দেখতে পারে যে কেমন লাগে খেতে।
হুম, দই পড়লে আরো ভালো লাগবে।
দাদাভাই তো বলেই দিল যে দারুণ হয়েছে খেতে।
হুম,
চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। সবাই বসে গেছে কিন্তু, এই যে পুত্র বসে গেছে, দাদা এই যে সামনে বসে গেছে। শুভ দুপুর।
এই যে ভাত খেলে হয়ে যাবে।
দাদা বলছে এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে দাদা ভাইয়ের।
হুম।